জয় নর্মদা, জয় শিবশম্ভু। স্কন্দপুরাণের রেবাখণ্ড, এটি বিরাশিতম অধ্যায়। এর আগে একাশি অধ্যায়ে ছিল বরুণেশ্বর তীর্থ। বিরাশি অধ্যায়ে রয়েছে আর এক তীর্থ যার নাম BANHI তীর্থ। শুনে নেওয়া যাক। মার্কণ্ডেয় কহিলেন, হে মহিপাল, অনন্তর অনুত্তম BANHI তীর্থে গমন করিবে। মহৎ তেজা হুতাশন এই স্থানে তপস্যা করিয়া সিদ্ধিলাভ করিয়াছিলেন। পূর্বে যিনি মুনির শাপে দণ্ডকারণ্যে সর্বভুক হইয়াছিলেন, সেই হুতাশন নর্মদা তীরে আগমন করিয়া পূত হন। যে ব্যক্তি BANHI তীর্থে স্নান ও শঙ্করের পূজা করিয়া হুতাশনে প্রবেশ করে, তাহার হুতাশনের সারূপ্য লাভ হয়। আর যে নর ভক্তিপূর্বক স্নান করিয়া পিতৃদেবগণের তর্পণ করে, সে অগ্নিষ্টপ অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করিয়া থাকে, সংশয় নাই। হে রাজন, এই BANHI তীর্থের পরই অনুত্তম কুবের তীর্থ বিদ্যমান। পূর্বে যক্ষাধিপ কুবের এখানে তপস্যা করিয়া সম্যক সিদ্ধিলাভ করিয়াছিলেন। মানব এই কৌবের তীর্থে ভক্তিপূর্বক স্নান ও উমার সহিত জগৎগুরু শঙ্করের পূজা করিয়া অখিল কলুষ হইতে মুক্ত হয়। যে ব্যক্তি কুবের তীর্থে স্নানপূর্বক নাভিমাত্র জলে দণ্ডায়মান হইয়া দ্বিজকে স্বর্ণ দান করে, তাহার অর্বুদগুণ ফল লাভ হয়। হে তাত, পূর্বে দধিস্কন্দ, মধুস্কন্দ, নদী, বরুণ ও BANHI তীর্থের কথা কহিয়াছি। এই কুবের তীর্থে স্নান করিলে পূর্বোক্ত তীর্থ নিচয়ের স্নান ফল লাভ হয়। যাহারা নর্মদা তটের এই অতি পূত তীর্থ পঞ্চক দর্শন করিয়াছেন, মানুষ লোকে তাহারা বন্দ, ধন্য ও পূর্ণ মনোরথ, এবং তাহারা দুঃখ নাশন দিবাকর লোকে গমন করেন। অতঃপর এই পঞ্চতীর্থ সেবী মানব ভাস্কর লোক হইতে ঈশ্বর লোকে ও তথা হইতে অনিবৃত্তিকর পরলোকে পরলোক পরম লোকে গমন করে। এই লোকে তাহার চতুর্দশ ইন্দ্রের অধিকার কাল বাস হয়। তারপর পুণ্যক্ষয়ে স্বর্গচ্যুত হইয়াও তিনি ধার্মিক রাজা হইয়া জন্মগ্রহণ করেন। এই নৃপদেবেও এই নৃপদেহেও তিনি সর্বরোগহীন হইয়া সচরাচর পৃথিবীরাজ্য ভোগ করিয়া থাকেন। যাহারা নর্মদা তীরবাসী, বিষ্ণুই তাহাদের আরাধ্য দেব। তাহারা ভূমণ্ডলে অখণ্ডিত প্রতাপযুক্ত হন, সন্দেহ নাই। কঙ্খলে গঙ্গাপূর্ণ কঙ্খলে গঙ্গা পুণ্য এবং কুরুক্ষেত্রে সরস্বতী পূতা। আর গ্রামেই কি অরণ্যেই বা কি নর্মদা সর্বত্র পবিত্রা। সর্বদা রেবা তীরে বাস ও সতত রেবা নীর পান করিবে। যে মানব রেবা নীরে স্নান করে তাহার অখিল তীর্থ স্নানের ফল লাভ হয় এবং অনুদিন তিনি সোমপায়ীর সদৃশ বলিয়া কথিত হন। গঙ্গাদি নিখিল নদী, সপ্তসমুদ্র ও সরোবর নিকর কল্পান্তে বিনষ্ট হয়, কিন্তু নর্মদার কখনো মরণ হয় না। বিরাশি অধ্যায় সমাপ্ত।